ছাত্র জনতার যে আন্দোলন, যে আন্দোলনে সরকারের পতন হইল, শেখ হাসিনা সরকারের, সেই আন্দোলন চলাকালীন সময়ে আপনারা লক্ষ্য করেছেন যে হেলিকপ্টার থেকে গুলি হয়েছে। সেই হেলিকপ্টার থেকে গুলিতে বাড়ির ভিতরে মায়ের কোলে, বাসার ছাদে খেলা অবস্থায় অনেকগুলি শিশু মৃত্যুবরণ করে। আমি প্রথম অবস্থায় 9 জন শিশুর সন্ধান পেয়েছিলাম, তাদের দিয়ে আমি রিট করি। পরবর্তী সময়ে আমি সাপ্লিমেন্টারি এফিডেভিট করে আমি কোর্টকে দাখিল করছি যে 66 জন শিশু এই আন্দোলনে মৃত্যুবরণ করছে, যারা এই আন্দোলনে পার্ট অ্যান্ড পার্টিসিপেন্ট ছিল না। হেলিকপ্টার থেকে গুলি হয়ে মৃত্যুবরণ করছে, তাদের 1 কোটি টাকা আমি ক্ষতিপূরণ চাইছি এবং শুনানি না হওয়া পর্যন্ত ওই 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য আবেদন করছি। তো রাষ্ট্রপক্ষ এবং সরকার সেই রিটে কন্টেস্ট করছেন, কন্টেস্ট রুল ইস্যু হয়েছে, রুলে তারা কন্টেস্ট করছেন। আজকে জাজমেন্ট হয়েছে উভয় পক্ষের শুনানি সাপেক্ষে। সেই জাজমেন্টের মধ্যে কোর্ট বলছেন যে এই হেলিকপ্টার থেকে যে গুলিটা হয়েছে এটা একটা ব্যতিক্রম ধর্মী বিষয় এবং এইটার জন্য আমার যে প্রার্থনা ছিল আন্তর্জাতিক পর্যায়ের আন্তর্জাতিক মানসম্পন্ন একটা ইনকোয়ারি করার জন্য কোর্ট বলছেন যেটা হচ্ছে স্পেশাল কেয়ার দিয়ে। সরকার বলছে তারা ইনকোয়ারি করতেছে, কিন্তু কোর্ট বলছেন উইথ এন স্পেশাল কেয়ার তাদেরকে ইনকোয়ারি করতে হবে। সরকার বলছে যে আমি যাদের কাছে, যাদের জন্য এফিডেভিট করে দরখাস্ত করছিলাম তাদের মধ্যে তিনজনের কাগজ তারা সাবমিট করছে, প্রত্যেককে 5 লক্ষ টাকা করে দিছে। তা আমিও কোর্ট রায় দিছেন যে যারা যাদেরকে এই শিশুদের যারা হয়েছে, হত্যা হয়েছে বাড়িতে থেকে, ঘরে থেকে এবং মায়ের কোলে থেকে, তাদের বিষয়টি স্পেশাল কেয়ার দিয়ে ইনকোয়ারি করে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার জন্য কোর্ট স্পেশাল কেয়ার নিয়ে ক্ষতিপূরণ দেওয়ার জন্য নির্দেশ। আমি এই দেশীয় আইন, সাংবিধানিক প্রভিশন এবং যে আন্তর্জাতিক যে আইন, Convention for Rights of the Children, সেই সব আইন কানুন কোর্টে উল্লেখ করছি যে বাংলাদেশ ওই আন্তর্জাতিক আইনের মধ্যে সিগনেটরি, যে তারা শিশুদের অধিকারকে, জীবনকে রক্ষা করবে। সেই আলোকেই মাননীয় কোর্ট রায়টা দিচ্ছে।